আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রাইমারি সহকারী শিক্ষক পদের পরীক্ষাটা কি বাতিল হবে নাকি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, এবং পরীক্ষার রেজাল্ট যদি প্রকাশিত হয় তাহলে প্রত্যেকটা প্রার্থীর কাট অফ মার্কস কত লাগবে, এই বিষয়টা নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা যারা প্রাইমারি সহকারী শিক্ষক পদের পরীক্ষা দিয়ে আসছেন, এই ভিডিওটির মাধ্যমে সুনির্দিষ্ট কিছু তথ্য প্রমাণ পেয়ে যাবেন কবে নাগাদ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হইতে পারে কিংবা আদৌ রেজাল্ট প্রকাশিত হবে কিনা। এই মুহূর্তে আমার স্ক্রিনে আপনারা হয়তো বা একটি ফটো দেখতেছেন, যেটা কিনা তথ্য অধিদপ্তর থেকে প্রকাশিত একটি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটিতে কি লেখা রয়েছে এটা আমাদের জানা খুবই জরুরি। দেখুন, এই বিজ্ঞপ্তিটিতে তারা বলছে প্রাথমিক সহকারী শিক্ষক পদের যে পরীক্ষাটা হয় গত নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে, সেই পরীক্ষাটা নাকি সারা বাংলাদেশের একষট্টি জেলায় সঠিক এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। অ্যাকচুয়ালি হচ্ছে আপনারা সকলে জানেন প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের যে পরীক্ষাটা হয় এখানে মেসাকার একটা অবস্থা তৈরি হয়ে যায়, যার কারণে আন্দোলন এখনো চলতেছে পরীক্ষাটি বাতিল করার জন্য। তারা যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেই বিজ্ঞপ্তিটা বিষয়টা রাখা হয়েছে এরকম যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের লিখিত পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়া প্রসঙ্গে, এবং লেখছে যে তিনটি জেলা ব্যতীত একষট্টিটি জেলায় একযুগে সঠিক ও সুন্দরভাবে নয় তারিখ তিনটা থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত পরীক্ষাটি সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়। এবং কিছু কিছু জায়গায় তারা হচ্ছে অসাধু উপায় অবলম্বন, প্রশ্নফাঁস বা ডিভাইস ব্যবহারের মতো ঘটনা ঘটছে, যেগুলাকে তারা আইনের আওতায় নিয়ে আসছে। তাই তারা বলতেছে যে সহকারী শিক্ষক পদের নিয়োগ পরীক্ষাটা সঠিকভাবে অনুষ্ঠিত হয়েছে। এই বিজ্ঞপ্তির পর আর কোনো অপেক্ষা রাখে না যে পরীক্ষাটির রেজাল্ট প্রকাশিত হয়ে যাচ্ছে। এই পরীক্ষাটি আন্দোলন করার পরেও এখনও যেহেতু বাতিল হয় নাই, তাহলে এটিকে আর বাতিল করা হবে না। আপনারা জানেন যে কিছুদিন আগে অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রাইমারি শিক্ষা অধিদপ্তরেরই হিসাব সহকারী পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছিল। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাওয়ার কিছুক্ষণ আগেই কিন্তু ঘোষণা দিয়ে দেওয়া হয় পরীক্ষাটি স্থগিত, অর্থাৎ তখনই স্থগিত করা হয়েছে। কিন্তু এই যে সহকারী শিক্ষক পদের পরীক্ষাটি হওয়ার পরে তিন দিন চলে যাচ্ছে, এখনো পরীক্ষাটি বাতিল হয় নাই, তার মানে এই পরীক্ষাটি আর বাতিল হচ্ছে না। এমত অবস্থায় যারা পরীক্ষার্থী রয়েছেন, এই যে পরীক্ষাটির রেজাল্ট এবং হচ্ছে কাট অফ মার্কস কত লাগবে এই বিষয়গুলো জানা ছাড়া এই মুহূর্তে আর কোনো কাজ নাই। এবং তারপরেও চেষ্টা করে যান, যদি পরীক্ষাটি বাতিল বা স্থগিত করা হয় তাহলে আপনাদের জন্যই মঙ্গল। প্রাইমারি সহকারী শিক্ষক পদের নিয়োগ পরীক্ষাটি নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে ব্যাপক পরিমাণ অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে শেষ হয়। এটা আর একবার বলার উপেক্ষা রাখে না, কারণ এইখানে যতটুকু পরিমাণ দুর্নীতি করা প্রয়োজন ততটুকুই হয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ আপনারা যদি নিউজগুলো দেখেন, আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখেন, প্রত্যেকটা জেলায়, বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, যেখানে আমি ষোলোটা জেলার কথা বলছি, প্রত্যেকটা কেন্দ্রে আপনাদের হচ্ছে এরকম ডিভাইস পার্টির কথা উল্লেখ রয়েছে এবং যেগুলা গণমাধ্যমে এসেছে, গণমাধ্যমে আসছে এবং হচ্ছে এমন অনেক খবর রয়েছে যেগুলা গণমাধ্যমে আসে নাই কিংবা হচ্ছে ধরা পড়ে নাই। তাহলে এত ব্যাপক পরিমাণ অনিয়মের মাধ্যমে যে পরীক্ষাটি হয়েছে সেই পরীক্ষাটির কাট অফ মার্কস স্বাভাবিকভাবেই বলা যায় যে উপরে চলে যাবে। আচ্ছা, তারপরেও তো প্রশ্ন রাখতে পারেন ভাই কাট অফ মার্কসটা কত? প্রশ্নফাঁস ডিভাইস ব্যবহার বা যাই হয়ে যাক, তারপরেও তো একটা কাট অফ মার্কস অবশ্যই থাকবে। দেখুন, এখানে কিন্তু আপনাদের পরীক্ষার যে রেজাল্টটা প্রকাশ করা হবে, এখানে নির্দিষ্ট কোনো মার্কসের রেজাল্ট প্রকাশ করা হবে না। অর্থাৎ আপনি যদি এত মার্কসের উপরে পান তাহলে হচ্ছে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন, এরকম কোনো মার্কস রাখা হবে না। আপনাদের মেধা তালিকায় অর্থাৎ সর্বোচ্চ মেধা তালিকায় যারা এগিয়ে থাকবে তাদেরকে হচ্ছে রেজাল্ট, তাদের রেজাল্টটি চলে আসবে। এবং তফসিল দুই অনুযায়ী ওইখানে কিন্তু উল্লেখ ছিল মাত্র পঁয়তাল্লিশ পেলেই আপনারা পাস করে যাবেন। এখন কথা হচ্ছে যে ম্যাক্সিমাম পরীক্ষার্থীরাই অর্থাৎ মেধাবী যারা রয়েছে তারা ষাট, পঁয়ষট্টি কিংবা সত্তর, পঁচাত্তর এর উপরে যাইতে পারে নাই। যারা হচ্ছে কোনো ধরনের ডিভাইস, প্রক্সি কিংবা হচ্ছে প্রশ্ন ফাঁসের সাথে জড়িত না, তারা সর্বোচ্চ গেলে সত্তর পঁচাত্তর একদম হায়েস্ট, এর উপরে যাইতে পারে নাই। কিন্তু এখানে দেখুন অসংখ্য প্রার্থী ডিভাইস ব্যবহার করে ধরা পড়ছে এবং ধরা পড়ে নাই কতজন সেটা দেখতে হবে আমাদেরকে। দেখুন, যারা ডিভাইস ব্যবহার করছে তারা কিন্তু নব্বইটা এমসিকিউ এর মধ্যে বলতে পারে যে তাদের হচ্ছে পঁচাশির উপরে মার্কস থাকবে, কারণ তাদের তো একটা প্রশ্ন ভুল হওয়ার কথা নাই। তারপরেও পাঁচটা মার্কস ছেড়ে দিলাম। আপনি যদি একটু স্বাভাবিকভাবে চিন্তা করেন, আপনি ব্যক্তিগতভাবে বুঝতে পারবেন যদি এতগুলা নিউজ থাকে হচ্ছে এই যে বা অনিয়ম সম্পর্কে, তাহলে এটার বিপরীতে তা হচ্ছে স্বাভাবিকভাবে কতটুকু হয়েছে। আমরা জানি যে যদি একজন প্রার্থী ধরা পড়ে তাহলে বোঝা যায় যে এখানে অসংখ্য প্রার্থী ছিল যারা কিনা এই কাজগুলা করেছে। এখন প্রত্যেকটা জেলা বিভাগে কেন্দ্রে এই ধরনের অনিয়ম দুর্নীতি হয়েছে, তাহলে দেখেন বাংলাদেশে চোদ্দ হাজার তিনশো পঁচাশি জনের বিপরীতে কতজন প্রার্থী অনিয়ম করে থাকতে পারে। এটার ভিত্তিতে আপনারা ধারণা করতে পারেন যে আপনাদের প্রতিযোগিতা কোথায় গিয়ে টেকতে পারে। এখন যারা প্রশ্ন পাস ডিভাইস ব্যবহার কিংবা অনিয়ম করেছে তাদের সাথে কি আপনি প্রতিযোগিতায় পারবেন? অ্যাকচুয়ালি তারা কিন্তু মেধাবী না। আপনি মেধাবী হওয়া সত্ত্বেও তাদের সাথে প্রতিযোগিতায় আপনি টিকতে পারবেন না, কারণ তাদের হচ্ছে নাইনটি পার্সেন্টের উপরে মার্কস হয়ে যাবে, অর্থাৎ নব্বইটা এমসিকিউর মধ্যে পঁচাশিটা এমসিকিউ হয়ে যাবে। কিন্তু আপনি তো মেধাবী, আর আপনার এমসিকিউ সর্বোচ্চ গেলে পঁচাত্তর মার্কস, এর উপরে যাবে না, এবং এখানে নেগেটিভ মার্কস থাকার কারণে অনেক মার্কস মাইনাস হয়ে যাবে। তাই আমি এটা বলতে পারি এখানে সুবিধাটা তারাই নিবে যারা প্রশ্নফাঁস ডিভাইস ব্যবহার করেছে। এবং যদি স্বাভাবিকভাবে পরীক্ষাটি হইতো তাহলে এখানে পঁচাত্তরের উপরে পাইলে আপনারা পরবর্তী ধাপে যাইতে পারতেন, কিন্তু স্বাভাবিকভাবে না হওয়ার কারণে এখানে কিন্তু এখন আশি প্লাস মার্কস লাগবে। এবং আমি এটা শিওর বলতে পারি আপনাদের মধ্যে অনেকে পঁচাত্তরের উপরে মার্কস পান নাই, কিন্তু এখানে যে কথাগুলো বললাম এগুলা কিন্তু আমার ব্যক্তিগত কথাবার্তা। স্বাভাবিকভাবে দেখতে গেলে আপনাদের মার্কসটি হবে সত্তর থেকে আশির মধ্যে। যারা সত্তর থেকে আশির মধ্যে মার্কস পেয়েছেন তারা আশা রাখতে পারেন, তবে হান্ড্রেড পার্সেন্ট শিওর করে বলা যাচ্ছে না।
আর এখানে যে নিয়োগটা হবে এটা কিন্তু জেলাভিত্তিক। জেলাভিত্তিক নিয়োগ হওয়ার কারণে এখানে অনেক জেলায় দেখা যাবে প্রতিযোগিতার হারটা কমে গেছে, আবার অনেক জেলায় প্রতিযোগিতার হার অনেক বেড়ে গেছে। অর্থাৎ কোন জেলায় কতটি শূন্য সংখ্যা রয়েছে, সেই শূন্য সংখ্যার বিপরীতে কতজনকে বাই বাই ডাকা হয়েছে বা কতজন ভালো রেজাল্ট করতে পারছে, এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাদের নিয়োগ কার্যক্রমটি হবে। তাই জেলা ভিত্তিক আপনাদের প্রতিযোগিতা কম এবং বেশি হয়ে যাবে। আপনাদের চোদ্দ হাজার তিনশো পঁচাশি জন শূন্য সংখ্যার বিপরীতে তেতাল্লিশ হাজার একশো পঞ্চান্ন জনের মতো পরীক্ষার্থীকে বাই বাই ডাকা হবে, কিছু কম বেশি হইতে পারে। এখন মেধাক্রম অনুযায়ী আপনি যদি দশ লাখ পরীক্ষার্থীর মধ্যে এই তেতাল্লিশ হাজারের মধ্যে থাকেন তাহলে তো অবশ্যই আপনিও বাই বাই যেতে পারবেন। আর যদি মেধাক্রম অনুযায়ী আপনি যদি তেতাল্লিশ হাজারের মধ্যে না থাকেন তাহলে আপনি বাই বাই যেতে পারবেন না। এখানে পঁয়তাল্লিশ যে আপনাদের মার্কস ছিল ফার্স্ট মার্কস, এটা পান কিংবা না পান এটা দেখার বিষয় না। এখন আসুন রেজাল্ট কবে প্রকাশিত হয়ে হবে। বিশ তারিখের আগে যে কোনো সন্ধ্যায়, বিশ তারিখের আগে যে কোনো একদিন সন্ধ্যায় আপনাদের রেজাল্টটি প্রকাশিত হয়ে যাবে। এটা নিয়ে কোনো আর চিন্তা ভাবনা করার দরকার নাই। প্রাইমারি শিক্ষা অধিদপ্তর যেহেতু বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে যে সুষ্ঠুভাবে এই পরীক্ষাটি সম্পূর্ণ হয়েছে, তাই আপনারা নিশ্চিত থাকতে পারেন বিশ তারিখের আগে যে কোনো সময় আপনাদের রেজাল্টটি প্রকাশিত হয়ে যাবে। তাহলে এই ভিডিওটি থেকে আমরা কি জানতে পারলাম, গত নয় তারিখে অনুষ্ঠিত হওয়া প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক পদের পরীক্ষায় অনিয়ম, দুর্নীতি, ডিভাইস ব্যবহার যাই যতটুকু হয়ে যাক না কেন, প্রাইমারি শিক্ষা অধিদপ্তর তথ্য অধিদপ্তরকে তারা একটি বিজ্ঞপ্তি দিয়েছে যে এখানে কিনা এই পরীক্ষাটি সঠিক এবং সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। তাই আমরা এখন এটা বলতে পারি এই পরীক্ষাটি যারা দিয়েছে তাদের এখন শুধুমাত্র রেজাল্টের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। রেজাল্ট বিশ তারিখের আগে যে কোনো একদিন সন্ধ্যায় প্রকাশিত হয়ে যাইতে পারে এবং কাট অফ মার্কস, প্রশ্নপাস, ডিভাইস ব্যবহার ইত্যাদির কারণে কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না। যারা মেধাবী রয়েছেন, পরীক্ষা দিয়ে আসছেন, সত্তরের উপরে থাকলে আশা রাখতে পারেন, কিন্তু প্রশ্ন পাস, ডিভাইস ব্যবহার ইত্যাদির কারণে কিন্তু এটা আশির উপরে চলে যাইতে পারে। তো ভিডিওতে অনেক কথাবার্তা বললাম, প্রত্যেকটা কথাই আমার ব্যক্তিগত মতামত এবং হচ্ছে অভিজ্ঞতার আলোকে শেয়ার করা। যাদের ভালো লাগছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আসসালামু আলাইকুম।